প্রচুর শব্দ হয় রুমে এখানে, কারণ মহাখালী ফ্লাইওভারের একদম পাশে। আর এই জায়গাটা সবসময় জ্যাম লেগে থাকে রাত 12টা 1টা পর্যন্ত। রেলগেট এখানেই। রুমের এই যে ওয়ালগুলো এরকম একদম নোংরা বলা যায়, অনেক মানে স্মৃতি রয়ে গেছে, থুথু বা অন্য কিছু হতে পারে, I don't know. একটা বাজে ঘ্রাণ আছে সিগারেটের হয়তো বা। টিভিটা ঠিক আছে, চলে। এখানে সুইচ বোর্ডের এই যে চার্জ দেওয়ার যে অপশনটা তৈরি করা হয়েছে সেটা অনেক দূরে, মানে ফোনটাকে নিয়ে অনেক সময় আমরা চার্জ দিয়ে কথা বলি, সেটা সম্ভব নয়, অথবা এখানে সোফায় বসে কাজ করতে হবে। 500 টাকার মধ্যে ভালোই। সমস্যা একটা হচ্ছে এই যে ফ্যান আছে ঠিকই, কিন্তু ফ্যানের রেগুলেটর নাই, জাস্ট অন অফ সুইচ। তো ছাড়লে ফুল স্পিডে ঘুরে, আর জানলা খোলা যায় না, জানলা খুললে প্রচুর শব্দ ঢুকে একটু রুমের ভেতরে দিনের বেলায় এবং রাতের বেলায়। বাথরুমের বেসিন ছিল হয়তো বা নাই এখন, লাইট জ্বলে না কেন? না জ্বলে নাই। বাথরুম অত ক্লিন দেখার দরকার নাই। আর হচ্ছে ঝর্ণা নাই, এমনিতে আছে আর কি, এ হচ্ছে অবস্থা। আর টেবিলটার উপরে চামড়াটা রেখেছে এখানে, what ever, একটা কাপড় ঝোলানোর সেই আছে। একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মশারি নাই। মশারি না থাকার কারণে রাতের বেলায় মশার জানলা দিয়ে ঢুকে পড়লে সেটা খুব যন্ত্রণা করে। আর একটা মেজর সমস্যা হচ্ছে এই যে উপর দিকে এরকম মানে ভেন্টিলেটর বানিয়ে দিয়েছে, যে কারণে রুমের ভেতরে জোরে কথা বললে বাইরে থেকে শোনা যায়, বাইরে থেকে কথা বললে ভেতরে শোনা যায়। আর এটা একটা রিস্কি হয়ে যায় কেউ যদি সামবডি মোবাইল নিয়ে উপর থেকে, আপনার প্রাইভেসির একটা সমস্যা হবে আর কি। তো আমি বলবো যে 500 টাকায় জনি হোটেলের এই রুমটা আসলে ভালো বলা যায় না। এর থেকে বেটার হচ্ছে প্রগতি ইউনিট 3-এর যে রুমগুলো, আমার কাছে 400 টাকায় ওই রুমগুলোই ভালো মনে হয়েছে। এই তো, thank you.